পাইকারি, পাইকারি, পাইকারি।
আসসালামু আলাইকুম। নির্বাচনী ক্যাম্পেইন সামনে রেখে ইলমের আলো ফ্যাশন নিয়ে এসেছে প্রিমিয়াম কোয়ালিটির উলের মাফলার, এখন পাইকারি দামে। আপনি চাইলে প্রার্থী, দল বা সংগঠনের নাম, লোগো, প্রতীক বা বিশেষ স্লোগান সবই কাস্টম করাতে পারবেন। আমাদের মাফলারের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল সফট উল, আরামদায়ক ব্যবহার এবং চমৎকার ফিনিশিং। যারা প্রচারণা চালান, টিম হিসেবে কাজ করেন অথবা এলাকায় দলের প্রচার সামগ্রী প্রয়োজন, তাদের জন্য এটি একটি সেরা পণ্য। প্রতি মাফলার সুন্দরভাবে কাটা, পরিপাটি করে প্রস্তুত করা এবং কালার কোয়ালিটি দীর্ঘস্থায়ী। আমাদের রয়েছে দ্রুত ডেলিভারি সার্ভিস, ঢাকার ভেতর এবং সারা দেশে কুরিয়ার সুবিধা। আপনি যত পিস চান, আমরা সেই অনুযায়ী প্রস্তুত করতে পারি। ৫০ পিসের বেশি অর্ডারে থাকছে বিশেষ পাইকারি মূল্য এবং কাস্টম প্রিন্ট সুবিধা। বড় স্টক নেওয়ার জন্য আগে থেকে বুকিং করতে পারবেন, যাতে আপনার নির্বাচনী কাজ সময়মতো সম্পন্ন হয়। আমাদের কাজের লক্ষ্য সেরা মানের পণ্য, সময়মতো ডেলিভারি এবং আপনার প্রচারণাকে আরও সুসংগঠিত করা। ইলমের আলো ফ্যাশন সবসময় আপনাকে দিচ্ছে মান, বিশ্বাস এবং নিশ্চয়তার সেবা। অর্ডার করতে এখনই ইনবক্স করুন অথবা কল অথবা হোয়াটসঅ্যাপ করুন 01704047886। ইলমের আলো ফ্যাশন, আপনার নির্বাচনী প্রস্তুতির বিশ্বস্ত নাম।